হাসিনা ধর্ম ব্যবহার করেছে, ধর্ম ব্যবসা করেছে ওরাই। ওরা দাড়ি রেখেছে, কিন্তু জীবন বাঁচানোর জন্য দাড়ি কেটে নৌকায় উঠছে। নাম হলো দরবেশ বাবা। কি বাবা? দরবেশ বাবা। আল্লাহ কয় ঠিক আছে, যে নৌকার ক্যানভাস সারা জীবন করলি, ঠিক নৌকার উপরে তো আমি তোরে সে ধরা দিয়ে দিলাম। সাপুরিয়া খেলা দেখায় আর সাপের কামড়েই মরে। যেই নৌকার মাঝি ছিল আল্লাহ পাক নৌকার উপরে ধরা দিয়ে দিল। ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলছেন দেখো এদের চরিত্র দেখো, কি সুন্দর সাদা দাড়ি, চুল সাদা, দাড়ি সাদা, দাড়িগুলি কামাইলো, দাড়ি কি করলো? আবার মানিক সাহেবের দাড়ি ছিল না। আমার কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তিনি ফাঁসি রায় দিয়েছিলেন, যার জন্যে একদিনে একশো সত্তর জন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ পাক একজনকেও ছাড় দেবেন না। আল্লামা সাঈদী বলেছেন, হায় আল্লাহ তাআলা, খোবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আবু জেহেল ফাঁসি দিচ্ছিল, খোবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁসির মঞ্চে উঠছে আর বলছে, হায় আল্লাহ, আমাকে আমার স্ত্রী সন্তান আমার জন্য কাঁদছে, আমি নিরপরাধ, আমার কোনো অপরাধ নাই। ওদের অপরাধ আছে নাকি বলে? আল্লাহ পাক বলে কেন ফাঁসিতে মারলেন? আমার শহীদ মতিউর রহমান নিজামীর কি অপরাধ? আমার কাদের মোল্লার কি অপরাধ? আমার আল্লামা সাঈদীর কি অপরাধ? অপরাধের কথা আল্লাহ পাক বলছেন, আমার নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এদেরকে মারে অপরাধ একটাই, এরা আমার প্রশংসা করে। যদি আল্লাহর প্রশংসা বাদ দিয়াম, রসুলের প্রশংসা বাদ দিয়ে যদি আওয়ামী লীগের প্রশংসা করা হতো, শেখ মুজিবের প্রশংসা করা হতো, সামনে পুলিশ পেছনে পুলিশ দেওয়া হতো। আল্লাহর প্রশংসা বাদ দিয়ে যদি আওয়ামী লীগের প্রশংসা করা হতো, একজন মানুষকে গুলি করে মারতো না। কিন্তু আল্লাহর প্রশংসার জন্য মারছে। একটা মাত্র অপরাধ। কে বলছে? কে বলছে? পুলিশ মারছিল। যারা মারছে এরাই ছিল প্রকৃতপক্ষে রাজাকার। যারা মারছে এদেরকে ধরা হচ্ছে না? ধরা হচ্ছে, বিচার হচ্ছে। এমন কি পুলিশের আইজি পর্যন্ত ধরা হয়েছে। আজকে পুলিশের মিটিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যারা কর্মস্থলে এখনো যোগ যোগ দেয়নি এদের আর যোগ দেওয়ার কোনো সুযোগ নাই, এদের বিচার হবে।
সব পুলিশের দোষ নয়, যারা ভালো মানুষ ওরা জয়েন ঠিকই করেছে, কিন্তু যারা ওই যে আপনার হারুন সাহেবের মতো, ঠিক কিনা বলেন? আরে হারুনের হারুনকে ধরতে পারলে এই দেশের মানুষ সবচেয়ে খুশি হতো, কিন্তু ধরা পড়বে, ধরা পড়বে না, ধরা পড়বে, কিন্তু ঠিক মতোই ধরা পড়বে ইনশাআল্লাহ। কোন জালিম পালাইতে পারবে না। বাংলার এই জমিনে আল্লাহ পাকের নাগের ডগার উপরে আল্লাহ পাকের রাজ কোরআনের শাসন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। এই মাহফিল, এই মাহফিল এইরকমের কথা বলবেন, আর জামাতের সেক্রেটারি কথা বলবে। জামাত ইসলামের কোন লোকের নাম যদি মাহফিলে দেওয়া হতো, ওই মাহফিল কিয়ামত পর্যন্ত হতো না, ঠিক কিনা বলেন? কিন্তু আজ মাহফিল হচ্ছে, মাহফিল হবে, আওয়ামী লীগের নাম এই পোস্টালে কিয়ামত পর্যন্ত আর উঠবে না, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চাইছিল। কত সাল? একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট নিয়েছিল। আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, সীমানা ক্রস করো না। যখন সীমানা ক্রস করবা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও এসে যায়। আমার পাকড়াও যখন আসবে তখন ডিবি হারুন কাজ করবে না, পুলিশ কাজ করবে না, সেনাবাহিনী কাজ করবে না। আমার পাকড়াও যখন আসবে, মাত্র পাঁচচল্লিশ মিনিট সময় দেওয়া হলো হাসিনাকে, তুমি খাবা না ঘুমাবা না যাবা, ঠিক কিনা বলে? নিজের ভাষণটা রেকর্ড করতে চাইছিল, আল্লাহ পাক তাও দেন নাই। একটু শাড়ি নিবে তাও নিতে পারেনি, সেই শাড়ি জনগণ পরছে। আল্লাহ পাক আবু জাহেলের বাড়িটা যেমন বাথরুম হয়েছিল, আমি বারবার সে কথা বলতাম, ইসলাম বিদ্বেষীদেরকে আল্লাহ পাক নমুনা বানাইছিল। আবু জাহেলের বাড়িটা বাথরুম যে আল্লাহ করছে, বিশাল বড় অট্টালিকা ছিলেন, মুসলমান মারার বাড়ি ছিলেন, প্ল্যান পরিকল্পনা করা হতো। আল্লাহ পাক সেই বাড়িটাকে আন্তর্জাতিক বাথরুম বানছে বানাইছে। হাসিনার গণভবন এখন হবে জাদুঘর। এখন কি হবে? জাদুঘর সেখানে করা হয়েছে। হাসিনার গণভবনকে জাদুঘর করা হবে, যাতে করে স্বৈর শাসকগুলি এই গণভবন থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে সব জালেমদের পতন ঘটায়া এদের যেই ট্রাইব্যুনালটা করে আমার সাইদিকে তেরোটা বছর জেলখানায় অযথায় মিথ্যা সাক্ষী দিয়ে তেরো বছর জেলে পুড়িয়েছে। আমার নিজামী, আমার মুজাহিদ, আমার কামরুজ্জামান, আমার কাদের মোল্লাকে হত্যা করেছেন। আইনজীবীরা বলেছেন মিথ্যা সাক্ষী দিয়ে নিজামী কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, আর সত্য সাক্ষী দিয়ে হাসিনার ফাঁসি হবে এক হাজার বার। কতবার ফাঁসি হবে হাসিনার? মিথ্যা সাক্ষী লাগবে না, সত্য সাক্ষ্য দিলে এক হাজার বার ফাঁসি হবে। আল্লাহ তুমি দয়া করে হাসিনারে তুমি দেশে আসার তৌফিক দাও, ওকে আমাদের কাছে দাও আল্লাহ। ঠিক কিনা বলে? বিচার হোক, আল্লাহ বিচার করবেন বলে আমি আর আসতে বলি আমি। ষোলোটি বছর রাসূলুল্লাহর কোনো প্রশংসা দেশে করতে দেখা যায় না, শুধু শেখ মুজিব বাপের পূজা ছাড়া কিচ্ছু করেনি। ঠিক কিনা বলে? ষোলোটা বছর কার পূজা করছে? বাপের পূজা করছে। এমন কি বাপেরে বানাইছে জাতির পিতা। নাউজুবিল্লাহ বলবেন না? শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। শেখ মুজিব কি? শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এই সব করে হাসিনা ষোলোটা বছর চেতনার ওষুধ খাওয়াইছিল। কিসের ওষুধ খাওয়াইছিল? চেতনার ওষুধ খাওয়াইছিল। মুক্তিযোদ্ধা কি খাওয়াইছিল? মুক্তিযোদ্ধা নামক চেতনার ওষুধ খাওয়ায়া দুই হাজার চব্বিশ সালে এসে পাঁচই আগস্টে বমি করে ফেলে দিছে। ঠিক কিনা বলেন? ওই ওষুধ কাজে লাগে না, ওষুধ কাজে লাগছে। এই ওষুধ যেই রাজাকার, যে মুক্তিযোদ্ধার চেতনা কোটি কোটি টাকা বই ছাপালেন, জাতিকে শেখালো রাজাকার রাজাকার। আল্লাহ পাক বলছেন যে ভালো মানুষগুলিকে রাজাকার বানালি, হাসিনার পতন হইল এই শব্দটুকুন দিয়া। তুমি কে, আমি কে? তুমি কে? কে বলেছে? কে বলেছে? আল্লাহ পাক বলছেন যে কথা দিয়ে তোর ব্যবসার মূল মন্ত্র ছিল, হাসিনার ব্যবসার মূল মন্ত্র কি ছিল? রাজাকার। আর এই শব্দটুকুন দিয়ে আল্লাহ পাক হাসিনার পতন ঘটাই দিছে। পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা সুন্দরভাবে প্রোগ্রাম করতে পারছি। আমার জেলখানাতে আলিয়ার কোনো আলিম নাই, আর কওমেরও কোনো আলিম নাই। সুবহানাল্লাহ, আমরা করুন মুক্ত, সুবহানাল্লাহ বলে। হাসিনার দুশ্মন ছিল মুগরি কবির। কে ছিল? গতকালকে বেটা রিমান্ডে বলছে আমি ইসলামের বিরুদ্ধে একটা কলমও লেখিনি। নাউজুবিল্লাহ বলবেন না?
যাক, ভূমিকে অনেক কথা বলে ফেললাম। মূল উদ্দেশ্য হলেন আমাদের অনুপ্রেরণা। আমরা যার সিরাত আলোচনা করব তার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব কি পাঠিয়েছেন, যার উম্মত হতে পেরেছি, যার উম্মত হওয়ার জন্যে এমন কোন পয়গাম্বর নয়, এমন কোন নবী নাই যেই নবীরা আফসোস করেন নাই, নবী যদি না হতে পারতাম, যদি রাসূলুল্লাহর উম্মত হতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যেত। কারু দোয়া আল্লাহ মঞ্জুর করেন নাই, একজন নবীর দোয়া মঞ্জুর করেছেন, নামটা কি বলেন তো? ঈসা রুহুল্লাহ। আল্লাহ পাক বলছেন আমি ঈসা ইসলামের দোয়া মঞ্জুর করলাম। বিশ্ব নবীর পাশে ঘুমে আছেন আবু বকর আর ওমর, আর একটা জায়গাটা খালি হয়ে আছে, ওই জায়গাটা আল্লাহর এই জামিনে আল্লাহর দিন কায়েম করে কোরআনের শাসন প্রতিষ্ঠা করে রাসূলুল্লাহর উম্মত হিসাবে রাসূলুল্লাহর পাশে ঘুমায় যাবে ঈসা রুহুল্লাহ। সেই নবী উম্মত হতে পেরেছি, পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক রাসূলকে এত ভালোবেসেছেন, এত ভালোবাসলেন, যে নবীর কথা চোদ্দ বছর ষোলো বছর বলতে পারলাম না। কথায় কথায় শেখ মুজিব ছাড়া কোনো কথা নাই। শেখ মুজিবের পূজা করলো ষোলোটা বছর ধরে আওয়ামী লীগ। গত এক সপ্তাহে একটা লোক হাসিনারি টেলিফোন করে আট মিনিটের ভিডিওর মধ্যে দুইশো তেত্রিশ বার আফা বলছে। কি বলছে? আট মিনিটের মধ্যে দুইশো তেত্রিশ বার আফা কইছে। এতবার যদি আল্লাহরে ডাকতি, আল্লাহ জান্নাতের দরজা খুলে দিত, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, কি নবী আমি পেয়েছি, কি রসুল পেয়েছি, কত বড় শান তার মর্যাদা। রসুলুল্লাহ কথা বলছেন মসজিদে নববীর ভিতরে, আবু বকর কথা বলছেন, ওমর কথা বলছেন, সাহাবীরা কথা বলছে। এমন সময় রাসূলুল্লাহর কথা আর একেবারে শোনা যায় না। রাসূলুল্লাহ কণ্ঠ আস্তে হয়ে গেলেন। আল্লাহ পাক এতটুকু আর বরদাস্ত করতে পারলেন না, সঙ্গে সঙ্গে আয়াত কারিমা নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনার সাহাবীদেরকে বলে দেন, যদি আপনার গলার আওয়াজের চাইতে, যদি রসুলের গলার আওয়াজের চাইতে যদি সাহাবীদের গলার আওয়াজটা বড় হয়ে যায়, সে ব্যক্তি কিছুতেই মুমিন হতে পারবে না। আল্লাহ পাক বলছেন, উঁচু যদি হয়ে যায়, শুধু গলার আওয়াজটা উঁচু হবে। আল্লাহ এতটুকু বরদাস্ত করলেন না। আমার নবী যেখানে বসে আছেন সেখানে তোমাদের গলার আওয়াজটা কেন উঁচু হবে? আল্লাহ এতটুকু বরদাস্ত করলেন না। আল্লাহ পাক বলছেন, আনতাহবাতা আমালুকুম, যদি আমার রসুলের গলার আওয়াজের চাইতে যদি গলার আওয়াজটা তোমাদের উঁচু হয়ে যায়, তাহলে তোমাদের যত নেক আমল আছে আমি সব নেক আমলগুলি বরবাদ করে দিব। ওয়া আনতুম লা তাশউরুন, কখনোই টের পাবে না, আমল বরবাদ হয়ে যাবে, কিছুতেই তোমরা টের পাবে না। সুবহানাল্লাহ, কি রসুল পেয়েছি যার গলার আওয়াজটাও আল্লাহ পাক বরদাস্ত করতে পারলেন না, গলার আওয়াজ শুধু বড় হয়েছে। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক তার হাবিবকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, দুপুর বেলায় আল্লাহ পাকের হাবিব রেস্ট করছে, দুপুর বেলা খায়া একটু রাসূলুল্লাহ ঘুমাবেন অথবা রেস্ট করবেন। বনি তামিম গোত্রের লোক কিছু এসে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকাডাকি করছে। মাথা খাটান, বুদ্ধি খাটান, আল্লাহ পাকের হাবিবকে কতটুকুন ভালোবেসেছেন। লোকেরা রসুলকে ডাকাডাকি করতেছেন, ইয়া মুহাম্মদ। রসুলের হুজরা, রসুল্লাহর যে ঘর, ওখানে তিনি শুয়ে আছেন, আর মূর্খ লোকেরা এসে রাসুলুল্লাহকে ডাকাডাকি করছেন। আল্লাহ এতটুকু বরদাস্ত করতে পারলেন না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই লোকদেরকে কেন্দ্র করে আয়াতে কারিমা নাজিল করেছে, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। নিশ্চয় যারা হুজরার সময়ের পিছনে এসে আপনাকে ডাকাডাকি করে, এরা অধিকাংশই বোঝে না তোমার মর্যাদা কত। এই লোকগুলি বুঝলে তোমার দুপুর বেলায় ডাকাডাকি করতো না। সুবহানাল্লাহ, এরা তোমার মর্যাদা কত যদি এরা জানতো, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাকুম খায়রান লাহুম আল্লাহু গফুরুর রহিম। তুমি ঘর থেকে বের হওয়া আসা পর্যন্ত যদি এই বেদুইন লোকেরা, মূর্খ লোকেরা যদি অপেক্ষা করত, তাহলে আমি আল্লাহ খুশি হয়ে যেতাম আর তাদের জিন্দেগির গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিতাম। আল্লাহ পাকের হাবিবকে এত ভালোবাসলেন, রসুল যেখানে, রসুল যেটাই ভালোবাসার মানুষকে সবকিছুই ভালো লাগে। আপনার প্রিয়তমাকে যদি ভালোবাসেন, প্রিয়তমার চোখটা সুন্দর লাগে, ঠিক কিনা বলে? তার হাতটা সুন্দর, মাথার চুলটাও সুন্দর, ঠিক কিনা বলে? ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা বলছে, ইউসুফ তোমার চুল কি সুন্দর দেখায়, তোমার চেহারাটা কি সুন্দর, আমি পাগল হয়ে গেছি। বাহাত্তর জন বলছে, ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ইউসুফের সৌন্দর্য দেখে বাহাত্তর জন নারীরা বললেন, কে বলেছে ইউসুফ মানুষ? ইউসুফ তো একজন সম্মানিত ফেরেশতা। ইউসুফ আলাইহিস সালামকে দেখে সেই যুগের নারীরা হাতের আঙ্গুলগুলি কেটে ফেলে দিল, হাতের আঙ্গুলগুলি কেটে ফেলে দিল। মায়েশা বলছেন যে এই সমস্ত নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাতের আঙ্গুলগুলি কেটে ফেলে দিল, ওরা যদি আমার রসুলকে দেখতেন শুধু হাতের আঙ্গুলগুলি কাটত না, নিজের কলিজা কেটে ফেলে দিত, তবুও টের পাইত না। এত সুন্দর করে আল্লাহ পাক আমার রসুলকে বানিয়েছেন, সুবহানাল্লাহ বলে। আমার রসুলকে আল্লাহ পাক এত ভালোবাসলেন, এত ভালোবাসলেন আমার রসুলকে, যা গোটা দুনিয়া অবাক দৃশ্যে তাকিয়ে রয়েছে। আল্লাহ পাকের হাবিব ওমরকে বলছে, ওমর, আল্লাহ আমাকে এত ভালোবাসে, তুমি আমাকে কেমন ভালোবাসো? সুবহানাল্লাহ। ওমর, তুমি আমাকে তুমি আমাকে কেমন ভালোবাসো? রাসূল জিজ্ঞেস করছেন ওমরকে। ওমর বলছে, রাসূলুল্লাহ, আমি আপনাকে নিজের সন্তানের চাইতে বেশি ভালোবাসি, স্ত্রী চাইতে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না। হুজুর বলছে, ওমর, তুমি যদি আমার জীবনের চাইতে বেশি ভালো না বাসো, তুমি তো মুমিনই হতে পারবা না, সিদ্ধান্ত নাও। এক সেকেন্ড যায় নাই, ওমর দুটি চক্ষু বন্ধ করেছে, আর চক্ষু খুলেই বলছে, রাসূলুল্লাহ, আমি আল্লাহর নামে কসম করে বলি, আমার জীবনের চাইতেও আপনারে বেশি ভালোবাসি।
ওমর বলল, হুজুর বলছে, ওমর এখন না তুমি খাঁটি মুমিন হয়েছ। ওয়ান উসমা আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। প্রখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু বললেন, রাসূলুল্লাহর সামনে আমি বসেছিলাম, রাসূলুল্লাহ বললেন ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। কোন ব্যক্তি? যেই ব্যক্তি তার ছেলে মেয়ে, পিতামাতা, এমনকি নিজের জীবনের চাইতেই বেশি ভালো না বাসবে, সেই ব্যক্তি কোনোদিন মুমিন হতে পারবে না। আমার রাসূলুল্লাহকে ভালোবাসছেন সাহাবীরা, আমরা তো ভালোবাসি, হুদাহুদি ভালোবাসি, আর সাহাবীরা ভালোবাসছেন রাসূলুল্লাহকে এত সুন্দর করে, কত সুন্দর ভালোবাসছেন সাহাবীরা। সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ হয়ে গেলেন। কাদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ শহীদ হয়ে গেছে। রাসূলুল্লাহর এই শাহাদাতের খবরটা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। একজন মেয়ে লোক রাসূলের এই খবর শোনা বাড়ির থেকে বের হলেন। একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। সাহাবী বলে, মহিলা তুমি কোথায় যেতেছো? মহিলা বলে, আমি উহুদেই যেতেছি। বলে, যায় কোনো তোমার ফায়দা হবে না, যে কোনো তোমার লাভই হবে না। তোমার যে কলিজার টুকরা সন্তানটা এসেছিল দশ বছর বয়স, ওই সন্তানকে দেখে আসলাম জিহাদের ময়দানে টুকরো টুকরো হয়ে পড়ে আছে তার লাশ। মেয়ে লোকটি শোনা মাত্রই বলছে, সাহাবী শুনতে চাই না কে শহীদ হয়েছে, জলদি করে আমারে বলো আমার রসুল কেমন আছে, এই খবরটা আমারে দাও। কি ইমান, কি ভালোবাসা! ছেলের মাথায় যদি একটু জ্বর উঠে যায়, আজান দিয়েছে, নামাজের কথা স্মরণ থাকে না। স্ত্রী সন্তানকে হাসপাতালে গেলে নামাজের কথা স্মরণ থাকে না, রোজার কথা স্মরণ থাকে না। আর মৃত্যুর খবর তো শুনলে পাগল হয়ে যাবেন। আর মহিলা কি ইমানের বলে বলিয়া, তারাই ছিলেন সত্যিকারের আশিক। আমার বন্ধুগণ, আর এক দূর হেঁটে যাচ্ছেন, আর একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। সাহাবী বলে, মহিলা কোথায় যেতেছো? আমি তো তোমার চিনি। মেয়ে লোকটি বলতেছে, আমি যেতেছি উহুদের ময়দানে। কয়, যায় কোনো লাভ হবে না, তোমার যে সবচেয়ে বড় ধন তোমার স্বামীটা এসেছিল জিহাদের ময়দানে, দেখলাম তোমার স্বামীর লাশটা পড়ে আছে, তোমার স্বামীর চেহারাটা চিনা যাচ্ছে না, এত তরবারি মারছে কাফেরেরা।
মেয়ে লোকটি বলতেছে, আমার সাহাবীরা শুনতে চাই না কে শহীদ হয়েছে, আমাকে জলদি করে বলো আমার হাবিব কেমন আছে। মেয়ে লোকটি সামনে আরো পা বাড়ান, আরো হাঁটছেন। হঠাৎ করে একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। সাহাবী বলছে, তুমি কোথায় যেতেছো? বলে উহুদে যেতেছি। কয়ে যায় কোনো লাভ হবে না, আমি দেখে আসলাম তোমার জন্মদাতা পিতা উহুদের ময়দানে পড়ে আছে, তিনি শাহাদত বরণ করেছে। মেয়ে লোক বলে, কে শহীদ হয়েছে আমি শুনতে চাই না, আমার জলদি করে বলো বিশ্ব নবী কেমন আছে। মেয়ে লোকটি চলে গেলেন উহুদের ময়দানে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন্ত চেহারা দেখি তিনি কাঁদছেন। হুজুর বলে, তুমি কান্দো কেন? রাসূলুল্লাহ, আপনি জানেন না আপনার জন্য আমি কত বড় পাগল ছিলাম। আমার ছেলে জিহাদে এসেছিল, আমার স্বামীটাও জিহাদে এসেছিল, আমার পিতাটাও জিহাদে এসেছিল, বৃদ্ধা পিতা। আমি আপনার খবর যখন শুনলাম আপনি শহীদ হয়েছেন, তখন আমি পাগল হয়ে গেছি, বাড়িতে আর থাকতে পারি নাই। পথিমধ্যে আমার সাহাবীরা, আপনার সাহাবীরা আমাকে খবর করেছে আমার ছেলেটা শহীদ হয়েছে। আমি বাড়ির দিকে যাই নাই। একটু আসার পরে খবর পেয়েছি আমার স্বামীটাও মরে গেছে, শহীদ হয়েছে। আমার পা বাড়ির দিকে যায় নাই। একটু পর আমি শুনেছি আমার পিতাটাও মারা গেছে। আমি বাড়ির দিকে যাই নাই। আমার কলিজার টুকরা সন্তান মরা, আমার শোক আমি সহ্য করেছি, আমার পিতা মরার শোক আমি সহ্য করেছি, আমার আমার স্বামী মরার শোক আমি সহ্য করেছি, সব কিছু আমার ব্যথা আমার কলিজা থেকে ধুয়ে মুছে গেছে। আপনি বেঁচে আছেন, এটি আমার জন্য চরম সান্ত্বনা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পিতামাতা নিজের জীবনের চাইতে বেশি না ভালোবাসবেন, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবেন না। প্রকৃতপক্ষে মুমিন ছিলেন সাহাবা আজমাইন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা রাসূলের জীবনে শুনব, আমাদের আদর্শ হলেন একমাত্র লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তামাম পৃথিবীর মানুষের জন্য উত্তম চরিত্র অধিকারী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হলেন আমাদের জন্য আদর্শ। সুবহানাল্লাহ, আমাদের আদর্শ তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমার দেশে আদর্শ কাকে শোনানো হচ্ছে? আদর্শ বলছি কাকে? স্লোগান দিচ্ছি। শুধু ধর্মটা কি ব্যবহার করে এই মুনাফিকেরা? মুনাফিকেরা ধর্মকে ব্যবহার করে। মুনাফিকরা কি করে? মুনাফিকরা ধর্মকে ব্যবহার করে। আর শ্রেষ্ঠ মুনাফিকের নাম হলো হাসিনা। শ্রেষ্ঠ মুনাফিকের নাম কি? শ্রেষ্ঠ মুনাফিক বাংলাদেশের যদি কেউ মুনাফিক দেখতে চান তাহলে একমাত্র এই হাসিনাই হলো প্রকৃতপক্ষে মুনাফিক। কারণ